Oppo বরাবরের মতোই একটা লেটেস্ট ডিভাইস চলে আসছে এ সিরিজের এ সিক্স Pro। সো চমৎকার এই ডিভাইসটি বাংলাদেশের মার্কেটে খুবই হাইপ তুলেছে, কারণ হচ্ছে এই ফোনটিতে আগের ফোনগুলোর তুলনায় অনেক কিছু ভেরিয়েন্ট চেঞ্জ আসছে। চমৎকার এই ডিভাইসটি স্টেলার ব্লু এবং আপনার স্লিমটা দেখেন, থিকনেসটা দেখেন, খুবই স্লিম। ক্যামেরার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে এবং আপনার ক্যামেরা বাম্পারটা খুবই সুন্দর করে স্কোয়ার করে এখানে বসানো হচ্ছে এবং স্লিম রাখা হয়েছে। খুবই চমৎকার এই দুটি কালার, এটাতে একটা সুন্দর একটি জলছাপার মতো একটি প্রিন্ট দেওয়া হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে, হ্যাঁ খুবই প্রিমিয়াম।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মীর গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন বরাবরের মতো শপের ওনার আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই,
ওয়ালাইকুম আসসালাম মীর ভাই,
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, thirty four by thirty five Dhakeshwari road, চিলক্সের building এর নিচে আসলেই পেয়ে যাবেন মীর গ্যাজেটস।
তো শুনলাম নাকি Oppo নতুন একটা ডিভাইস লঞ্চ করেছে ভাইয়া।
জি ভাইয়া, Oppo বরাবরের মতোই একটা লেটেস্ট ডিভাইস চলে আসছে এ সিরিজের এ সিক্স Pro। সো চমৎকার এই ডিভাইসটি বাংলাদেশের মার্কেটে খুবই হাইপ তুলেছে, কারণ হচ্ছে এই ফোনটিতে আগের ফোনগুলোর তুলনায় অনেক কিছু ভেরিয়েন্ট চেঞ্জ আসছে। সো অনেক সেক্টরে চেঞ্জ আসছে। সো এটা নিয়ে ডিটেলস কথা বলবো, চলুন আমরা এই ফোনটি একটু ডিটেলস কাস্টমারদেরকে একটু দেখাই। হ্যাঁ, সো এই ফোনটি আনবক্স করে যদি আমি দেখাই, তো এই হচ্ছে এ সিক্স প্রোর বক্স। হুম সো এই হচ্ছে কেস, এই হচ্ছে ফোন। ফোনটিতে চমৎকার একটি বিগ সাইজের একটি চার্জার অ্যাডাপ্টার পেয়ে যাবেন, এর পাশাপাশি একটি কেবল এবং পিন এজেক্টর, এবং এখানে কিন্তু একটি সুন্দর একটি কভারও দেওয়া হচ্ছে কোম্পানির পক্ষ থেকে, একটি সিলিকন কভার ব্ল্যাক কালারের, যেটা কালার নষ্ট হবে না। আর হচ্ছে গিয়ে এই হচ্ছে আমাদের ডিভাইস। সো এই ডিভাইসটি যদি আমরা একটু দেখাই, দেখেন জাস্ট ওয়াও। এই কালারটির নাম হচ্ছে গিয়ে স্টেলার ব্লু। সো চমৎকার এই ডিভাইসটি স্টেলার ব্লু, এবং আপনার স্লিমটা দেখেন, থিকনেসটা দেখেন, খুবই স্লিম, এবং আমি যে হাতে নিছি খুবই কমফোর্টেবল একটি সাইজ। ফোনটির সাইজ খুবই স্ট্যান্ডার্ড এবং হ্যান্ডি করা হয়েছে, মানে আপনি অনায়াসে আপনি লং টাইম হাতে রাখলে আপনার কোনো বিরক্ত বোধ হবে না। যে কোনো হাতের সাইজে কিন্তু ফোনটি খুবই চমৎকার ভাবে গ্রিপ করতে পারবেন আপনারা। এটা হচ্ছে সবচেয়ে ডিজাইনের সিম্পলিসিটি। এর পাশাপাশি কিন্তু এখানে দেখেন ক্যামেরার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে এবং আপনার ক্যামেরা বাম্পারটা খুবই সুন্দর করে স্কোয়ার করে এখানে বসানো হচ্ছে এবং স্লিম রাখা হয়েছে। সো ফোনটি কিন্তু এই জন্য কিন্তু আরো বেশি লুক্রেটিভ এবং অ্যাট্রাকটিভ যাচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার যে সুন্দর আরেকটি কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেড ওয়াইন, এই দেখেন এই হচ্ছে আরেকটি কালার।
খুবই চমৎকার এই দুটি কালার। এটাতে একটি সুন্দর একটি জলছাপার মতো একটি প্রিন্ট দেওয়া হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম। আপনার হ্যান্ড ফিলটা আপনি ম্যাট ফিনিশটা পেয়ে যাবেন এখানে, টোটালি একটি ম্যাট ফিনিশ, হাতের কোনো ফিঙ্গারপ্রিন্টের ছাপা কিন্তু বসবে না। সো চমৎকার এই ডিভাইসটি, হ্যান্ড ফিলটা বলবো ওয়াও, জাস্ট ওয়াও। আর এই ফোনটির যদি আমি বলি যে এই থিকনেসের ভিতরে Oppo সবচেয়ে হাইয়েস্ট ব্যাটারি নিয়ে আসছে, সেটা হচ্ছে আপনার সাত হাজার এমএইচ এর ব্যাটারি। আপনি চিন্তা করতে পারতেছেন, আপনি সাত হাজার এমএইচ এর ব্যাটারি আপনি পেয়ে যাচ্ছেন এই স্লিমনেসের ভিতরে। সো চমৎকার এই স্লিমনেসের ভিতরে কিন্তু সাত হাজার এমএইচ এর ব্যাটারিটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো, যদি আমরা ডিটেলসে যাই, আমি যাচ্ছি এখনই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ফোনটা একটু রেখে দিই। তো বক্সটা আমরা রেখে এখন আমরা একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। এ হচ্ছে ফোনটার ডিসপ্লে, দেখেন একবারে ন্যারো বেজেল, একবারে ন্যারো বেজেল, ঠিক আছে। আপনার হাতে যখন ফোনটি থাকবে আপনার কাছে পুরো টোটালি ফিল হবে যে আপনার হাতে একটা একটি একদম স্লিমনেস, একটি ন্যারো বেজেলের ডিসপ্লে আপনার হাতে। এর পাশাপাশি যদি আমরা এখানে যদি আমরা আসি যে এইটার যে ব্যাটারি দেওয়া হয়েছে সাত হাজার এমএইচ এর ব্যাটারি এই স্লিমনেসের ভিতরে, আর ওয়েট ব্যালেন্সটা খুবই চমৎকার। এটার সাথে কিন্তু আপনি আশি ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। এর আগের সিরিজে কিন্তু আপনারা পঁয়তাল্লিশ ওয়াট পর্যন্ত চার্জার পেয়েছেন, বাট আপনি কিন্তু এই সিরিজের এই ফোনটিতে আপনি সাত হাজার এমএইচ এর ব্যাটারির সাথে আপনি পেয়ে যাচ্ছেন আশি ওয়াটের super VOOC charger. So super flash চার্জটা, এবং আপনাকে দিচ্ছে five years durability battery guarantee, মানে আপনার পাঁচ বছর এই ফোনটি চালাবেন আপনি কিন্তু এই ফোনটিতে কিন্তু আপনি ইয়া পাবেন না, মানে আপনি পাঁচ বছর আপনার ব্যাটারি ড্রেন হবে না, ব্যাটারি পারফরমেন্স ডাউন হবে না। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনার ভিসি কুলিং সিস্টেম ইউজ করা আছে, যেটা ইকুইপমেন্ট উইথ চার হাজার তিনশো এমএম ভিসি, তারপরে ভেপার, হ্যাঁ, chamber the over heat dissipation capacity is the significant improvement. মানে কি, এটার ভিতরে আপনার এয়ার কুলিং সিস্টেমটা দেওয়া আছে, ঠিক আছে। এটা আপনি যখন হিট হবে ফোনটি, অটোমেটিকলি এটাতে আপনার এয়ার কুলিং রিলিজ করে দিবে আপনার হিটটাকে। সো এটাকেই বলা হচ্ছে ভিসি কুলিং সিস্টেম। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে যে ডিসপ্লে যে রিফ্রেশ রেটটা দেখছেন, এটা আপনি পেয়ে যাচ্ছেন একশো বিশ hertz super narrow bezel AMOLED display. So narrow bezel এর পাশাপাশি একশো বিশ hertz refresh rate, so silky screen, dynamic display এবং স্মুথ গেমিং এক্সপেরিয়েন্স দিবে আপনাকে কিন্তু। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন পোর্ট্রেট মোড। ক্যামেরাতে যদি আমরা আসি, আপনি ক্যামেরাতে পেয়ে যাবেন পোর্ট্রেট মোড। সো চমৎকার এই ফোনটিতে কিন্তু আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং the dual camera work together to the create a natural background blur effect clarity highlighting the subject. So এই অপশনগুলো কিন্তু আপনি এটাতে পেয়ে যাবেন। যখন আপনি যে ছবি তুলবেন তখন আপনার নেচারের সম্বন্ধে জেনে সে আপনাকে কালার, ব্যাকগ্রাউন্ড কালার দেখে দেন হচ্ছে কি আপনার ছবিটা কিন্তু তারা অটোমেটিকলি এআই মাধ্যমে কিন্তু ছবিটা ক্লিক করবে, আগে থেকে আরো বেটার পিকচার কোয়ালিটি আপনাকে প্রোভাইড করবে। এর পাশাপাশি আপনি যদি এটাতে আসেন, এটাতে হচ্ছে all dimension the smoothness optimization, মানে এটাতে অপারেটিং সিস্টেমের যে বিষয়টা আপনাকে দেওয়া হয়েছে এটাও কিন্তু আপনি খুবই স্মুথলি আপনি একটা ফিল পাবেন, ঠিক আছে? মানে একটি অন্যরকম আপনি একটা ফিল পাবেন এটা অপারেটিং সিস্টেমে। এর পাশাপাশি হচ্ছে গিয়ে live photo, so make a movement record the previous moment, মানে কি আপনি যখন এইটাতে একটা ছবি পিকচার করবেন এরকম, হ্যাঁ, তো ছবিটা কিন্তু আপনি একটা লাইভ ফটোটাও পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আরো স্পেশাল ফিচার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আন্ডার ওয়াটার রেসিস্ট্যান্ট। মানে আন্ডার ওয়াটার রেসিস্ট্যান্ট বলতে আপনি এই ফোনটি কিন্তু আপনার পানির নিচে যে আপনি কিন্তু ভিডিওগ্রাফি করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন। সো এটা নিয়ে আপনার কোনো প্যারা নাই। সো একটি প্রিমিয়াম সেগমেন্টের ফোনে আপনি যে ফিচারগুলো আপনি পাবেন সেই ফিচারগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে কিন্তু এআই এডিটর ইরাইজারটা পেয়ে যাচ্ছেন। এআই এডিটর আপনার ব্যাকগ্রাউন্ডে ছবি তুলছেন, আপনার ওই সাইডটা আপনার ভালো লাগতেছে না, আপনি ওইটা কিন্তু আপনি রিমুভ করে দিতে পারবেন চাইলে। এর পাশাপাশি মিলিটারি গ্রেড রেসিস্ট্যান্ট দেওয়া আছে, আপনার হাত থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর থেকে পড়লেও সহজে ফোনটি ভাঙবে না এবং বাঁকা হবে না, খুবই স্ট্রংনেস দেওয়া হচ্ছে। সো ওভারঅল এটি একটি আপনাকে পারফরমেন্স দিবে এবং আপনাকে কমফোর্টেবল এবং আপনার হচ্ছে কি স্মার্টনেস, মানে আপনি প্রিমিয়াম একটা ফিল পাবেন এই ফোনটির সাথে। এবং Oppo বরাবরের মতো এই ফোনটিতে যা দরকার ছিল তা দেওয়া হয়েছে। সো আশা করি আপনাদের ফোনটি আপনাদের লাইভ এক্সপিরিয়েন্স করে ভালো লাগবে। আপনারা আমাদের শপে আসবেন, হ্যাঁ, লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আমাদের এক্সচেঞ্জ অফারটিও থেকে যাচ্ছে, আপনার হাতে পুরনো ফোনটি দিয়েও আপনি এই ফোনটি এক্সচেঞ্জ করতে পারবেন। এর পাশাপাশি যারা সহজ কিস্তিতে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এনআইডি যা ডকুমেন্টসগুলো আপনার সাবমিট করে আপনি যদি এলিজিবল হন, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তিতেও আপনি আমাদের ফোনগুলো পারচেস করতে পারবেন।
এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইসটা করা হয়েছে খুবই চমৎকার একটি প্রাইস করা হয়েছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আর বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টে এই ফোনটি আপনি পাওয়া যাচ্ছে আমাদের শপে। সো আপনি যে কোনো সময় এসে আমাদের এখানে লাইভ এক্সপিরিয়েন্স করে আপনি ফোনটি দেখতে পারবেন। তো আমি মির ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে ক্ষমার চোখে দেখবেন এবং কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।